জমকালো আয়োজন ও উৎসব মুখর পরিবেশে দেশটির পঞ্চান্নতম জাতীয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, দুদেশের কূটনৈতিক সম্পর্ক এবং বন্ধুত্বকে আরও গভীর করতে এমন আয়োজনের কথা জানায় আয়োজক কমিটি। দিনব্যাপী অনুষ্ঠানের শুরুতে ওমান ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। ওমানের জাতীয় দিবসকে আনন্দঘন করতে ওমান প্রবাসী পরিবার ও প্রবাসীদের আয়োজন করা হয় বিজয় র্যালি। স্কুল শিক্ষার্থী ওমানের স্থানীয় ব্যান্ড নিয়ে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। এম এন আমিনের পরিচালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইফতেখারুল হাসান চৌধুরী, ইব্রাহিম চৌধুরী, রেজাউল করিম সিআইপি, আজিমুল হক বাবলু সিআইপি সহ অন্যরা।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত সালতানাতে ওমানের পাঁচপান্নতম স্বাধীনতা দিবস উদযাপন করছি আমরা।
খুব সুন্দর একটা প্রোগ্রাম, অ্যাকচুয়ালি এটা সর্ট অফ বলা যায় একটা কালচারাল সম্মেলন দুই দেশের মধ্যে।
সোশ্যাল ক্লাব বাংলাদেশের সাথে ওমানের মানুষের সাথে যে সম্পর্ক, সেটা উত্তরোত্তর বৃদ্ধিতেও একটা সেতুবন্ধ হিসেবে কাজ করে যাচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।